অনেকের প্রশ্ন, মোহতারাম, দীর্ঘদিন ব্যবসা করছি, বিজনেস করছি, কিন্তু তেমন প্রত্যাশাজনক কোনো ফলাফল পাচ্ছি না। এর জন্য আসলে গুরুত্বপূর্ণ কোনো আমল আছে কিনা যা করলে ব্যবসায় উন্নতি হবে, ভালো প্রফিট হবে, ভালো বেনিফিট পাওয়া যাবে, এমন কোন আমল আছে কিনা জানালে উপকৃত হব। অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যবসায়িক দিনে ভাইদের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ব্যবসায়ী উন্নতি লাভের জন্য গুরুত্বপূর্ণ আমল আছে। আপনি দুটো আমল করবেন, গুরুত্বপূর্ণ দুটো আমল করলে আল্লাহ তাআলা আপনি যে বিজনেস করছেন ছোট হোক বড় হোক, আল্লাহ তাআলা আপনাকে অনেক প্রফিট দেবেন এবং আল্লাহ তাআলা আপনার ব্যবসার মাঝে আল্লাহ তাআলা বারাকা দেবেন এবং আল্লাহ তাআলা অতি দ্রুত আপনার উন্নতির দ্বার আল্লাহ তাআলা উন্মুক্ত করে দেবেন। মাত্র দুটো আমল। সে দুটো আমলের মধ্যে অন্যতম হচ্ছে আল্লাহ তাআলার গুণবাচক দুটো নাম, ইয়া রহমান ইয়া রহিম। এই দুটো আল্লাহ তাআলার গুণবাচক দুটো নাম একত্রে মিলিয়ে, একত্রে একসাথে, ইয়া রহমান ও ইয়া রহিম ও একত্রে মিলিয়ে একসাথে প্রত্যেক দিন ফজরের নামাজের পরে 100 বার আপনি যদি পাঠ করেন, তবে অবশ্যই আল্লাহ তাআলা আপনার ব্যবসায় ভালো প্রফিট বেনিফিটের ব্যবস্থা করবেন এবং আল্লাহ তাআলা বারাকা দেবেন এবং আপনার ব্যবসায় আল্লাহ তাআলা উত্তর উত্তর উন্নতির আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেবেন। ফলশ্রুতিতে আপনার ব্যবসা যেমনই হোক না কেন, আল্লাহ যদি বারাকা দিয়ে দেন, তবে আপনি ছোট ব্যবসায়ী থেকেও ভালো কিছু করতে পারবেন বলে আশা করা যায়। এজন্য ব্যবসায়িক ভাইদের জন্য গুরুত্বপূর্ণ এই আমল।